হ্যালো ডিয়ার স্টুডেন্ট, SRM একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত। আজকের আপার প্রাইমারি টেট সিডিপির তৃতীয় ক্লাস। প্রথম ক্লাস এবং দ্বিতীয় ক্লাসে আমি সিলেবাস ভিত্তিকভাবে সিলেবাসে দেওয়া টপিক অনুযায়ী ক্লাস করেছি। আজকের সিলেবাসের তৃতীয় যে টপিকটি আছে সামাজিকরণ পদ্ধতি, আজকে সেই টপিকের ওপরে আলোচনা হবে এবং শেষে কিছু এমসিকিউ প্রশ্ন সলভ করা হবে। তাহলে আমাদের এই অধ্যায়টার নামই হলো সামাজিকরণ পদ্ধতি। তাহলে সামাজিকরণ মানে কি আগে আমরা জানবো এবং একটি ব্যক্তির মধ্যে কীভাবে সামাজিকরণ ঘটে থাকে সেগুলোকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। চলো দেখে নেওয়া যাক। প্রথমে বলা হচ্ছে সামাজিকরণ কি না, সামাজিকরণ হলো সেই প্রক্রিয়া যার মাধ্যমে একজন ব্যক্তি বা একজন মানুষ জন্ম থেকে সমাজের নিয়ম নীতি, আচরণ, মূল্যবোধ, অভ্যাস ও সংস্কৃতি জ্ঞানের সঙ্গে পরিচিত হচ্ছে। তাহলে একজন ব্যক্তির কি হচ্ছে না, জন্মার পরে সে সমাজের কিছু নিয়ম নীতি, আচরণ, মূল্যবোধ, অভ্যাস, সংস্কৃতি ও জ্ঞানের সঙ্গে প্রথমে সে পরিচিত হচ্ছে, মিশছে। তারপর বলা হচ্ছে দেখো, একজন শিশু কিভাবে কথা বলবে, তার আচরণটি ঠিক কেমন হবে, সে সঠিক ভুল বোঝা শেখে, এই সব কিছু যে ঘটে সে সামাজিক মিথস্ক্রিয়ার মাধ্যমে। তাও বলছে শিক্ষা ও প্রশিক্ষণের মাধ্যমে এই সামাজিকরণ প্রক্রিয়াটি চলে এবং এটি একটি সতত চলমান প্রক্রিয়া বা জীবনব্যাপী প্রক্রিয়া আমরা বলতে পারি। আমরা জানি মানুষ একটি সমাজবদ্ধ জীব, তাই মানুষ সমাজের মধ্যে দিয়ে বেড়ে ওঠে। তাহলে সমাজের মধ্যে দিয়ে মানুষের আচরণ কিভাবে প্রবৃদ্ধি হচ্ছে, কিভাবে সে বেড়ে উঠছে, এটি হলো সামাজিকরণ। নেক্সট কি বলছে দেখো, সমাজবিজ্ঞানীদের মতে, এখানে বলা হচ্ছে সমাজবিজ্ঞানীদের মতে দৃষ্টিতে সামাজিকরণ বিভিন্ন সমাজবিজ্ঞানী এই প্রক্রিয়াকে ভিন্নভাবে ব্যাখ্যা করেছে। মানে মনোবৃত্তের দৃষ্টিকোণ থেকে তারা সমাজবিজ্ঞানকে বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন। আমাদের এখানে প্রথমে বলা হচ্ছে ডুকহেম। ডুকহেম বলেছেন যে শিক্ষা প্রক্রিয়ায় মূলত সমাজায়নের রূপ। ইনি শিক্ষা প্রক্রিয়ার মাধ্যমে সামাজিকরণের কথা বলেছে যে শিক্ষা প্রক্রিয়ায় মূলত সমাজায়নের রূপ যা শিশুকে সমাজে উপযোগী করে তোলে। আর একটু ভালো করে বললে বোঝা যায় যে ডুকহেমের মতে শিক্ষা প্রক্রিয়াটি বস্তুত সামাজিকরণের একটি প্রক্রিয়া। তাহলে কি বললাম, শিক্ষা প্রক্রিয়াটি একটি বস্তুত সামাজিকরণের প্রক্রিয়া। তিনি বলেন শিক্ষা শিশুকে একটি নির্দিষ্ট সমাজের সঙ্গে পরিচিত করায়। তাহলে তার মতে শিক্ষাই হলো এমন একটি জিনিস যেখানে কোনো নির্দিষ্ট বস্তুর সঙ্গে সমাজে পরিচিত করায়। ডুকহেম আরও বলছেন শিক্ষা প্রক্রিয়ায় শিশুকে সার্বিকভাবে সমাজের উপযোগী করে তোলে।
তাহলে এই ডুকহেমের এটাই মত, ডুকহেম শিক্ষার দ্বারাই সামাজিকরণের কথাটাকে বলেছে। এরপরে আসি কিংসলে ডেভিস কি বলছেন, যে প্রক্রিয়ায় মানব শিশু সামাজিক মানুষে পরিণত হয় সেটিকে সামাজিকরণ বলে। কিংসলে ডেভিসের মতে যে প্রক্রিয়ার মাধ্যমে একটি শিশু সামাজিক মানুষে পরিণত হচ্ছে, সমাজের সাথে সে মিশে যাচ্ছে, এটিই তার মতে সামাজিকরণ। এবার আমরা আসি অকবার্ন ও নিমকপ কি বলেছেন। ইনি বলছেন এটি এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে ব্যক্তি তার গোষ্ঠীর নিয়ম কানুন, নীতি ও আচরণ শিখে নেয়। তাহলে এই সামাজিকরণের মাধ্যমে ব্যক্তি কিভাবে তার গোষ্ঠীর নিয়ম কানুন, নীতি, আচরণ শিখে নিচ্ছে, এই মতবাদটি দিচ্ছেন না অকবার্ন নিমকম। তার মতে যে পদ্ধতির মাধ্যমে অকবার্ন বা নিমকম বলছেন যে পদ্ধতির মাধ্যমে ব্যক্তি তার গোষ্ঠীর মূল্যবোধ ও নিয়ম নীতির সঙ্গে সামঞ্জস্য বিধান করতে পারে তাকে সামাজিকরণ বলে। এরপরে আসি, এবার দেখো সামাজিকরণের ধরন। সামাজিকরণকে পাঁচটি ধরন এখানে বলা হয়েছে। পাঁচটি ধরন কি কি চলো জেনে নিই। প্রথমে বলছে প্রাইমারি সোশ্যালাইজেশন। প্রাইমারি সোশ্যালাইজেশনে কি বলা হয়েছে না, এটি পুরোপুরি পরিবারের মাধ্যমে এই প্রক্রিয়াটি চলে। পরিবারের মাধ্যম মানেই বাবা মা, ভাই বোনের সংস্পর্শে। এরপরে আসি সেকেন্ডারি সোশ্যালাইজেশন, যেটি সেকেন্ডারি সোশ্যালাইজেশন হলো বিদ্যালয়, সহপাঠী, মিডিয়া ইত্যাদির মাধ্যমে ঘটছে। এরপরে বলছে ডেভেলপমেন্টাল সোশ্যালাইজেশন। এই প্রক্রিয়ার মাধ্যমে কি হচ্ছে না, কোনো শিক্ষা প্রতিষ্ঠান বা শিক্ষা লাভের জায়গার মাধ্যমে নির্দিষ্ট সমাজ জ্ঞান অর্জন করা, এর মাধ্যমে সামাজিকরণ ঘটছে। এরপরে আসি অ্যান্টিসিপেটরি সোশ্যালাইজেশন। বলছে ভবিষ্যৎ সম্পর্কে বা ভূমিকার জন্য প্রস্তুতি নেওয়া, মানে ভবিষ্যতে সে কোনো কিছু করবে সেটা আগাম আগে থেকে তার যখন প্রস্তুতি শুরু করছে, এটাকেই বলা হচ্ছে অ্যান্টিসিপেটরি সোশ্যালাইজেশন। এরপরে আসি রিসোলাইজেশন। এটি এমন একটি প্রক্রিয়া, বলছে পুরনো আচরণ পরিবর্তন করে নতুন সমাজে মূল্য গ্রহণ করা, মানে পুরাতন কোনো আচরণকে তাকে ত্যাগ করে সে যখন নতুন সমাজের মূল্য গ্রহণ করবে সেটিকেই বলা হচ্ছে রিসোলাইজেশন। পরে দেখো, এবার আমরা সামাজিকরণের প্রধান উপাদানগুলি বলবো। সামাজিকরণের অনেকগুলি উপাদান আছে। প্রথমে বলা হচ্ছে পরিবার। পরিবার কি বলছে না, পরিবারের মাধ্যমে শিশুর প্রথম সামাজিকরণ ঘটছে। তাই বলছে দেখো, শিশু প্রথম পরিবার, এখানে সে ভাষা, পরিবারের মাধ্যমে তার সামাজিকরণে কী কীভাবে ঘটছে না, প্রথমে সে পরিবার থেকে ভাষা, তারপরে আচরণ, নীতি ও সংস্কারের এইসব মূল্যবোধগুলি সে পরিবার থেকে প্রথম শেখে। তারপরে আসছে বিদ্যালয়। তাহলে পরিবারের পরের স্তর হলো বিদ্যালয় সামাজিকরণের। বিদ্যালয় থেকে কি হচ্ছে না, একটি শিশুর মধ্যে আনুষ্ঠানিক যে শিক্ষা শৃঙ্খলার মাধ্যম এবং সামাজিক আচরণ গঠিত এই বিদ্যালয় থেকে তার মধ্যে সংগঠিত হয়। এরপরে আসি খেলার সঙ্গী ও বন্ধু। এখানে সহযোগিতা, বন্ধু বান্ধবদের কাছ থেকে একটা শিশু কী পাচ্ছে না সহযোগিতা শিখছে, প্রতিযোগিতার মাধ্যমে কোনো কাজ করতে পারছে এবং নেতৃত্বের গুণাবলী গড়ে উঠছে, তার মধ্যে নেতৃত্ব দান দেওয়ার মতো সে উপযোগী হয়ে উঠছে। এরপরে বলছে ধর্ম। হ্যাঁ, সামাজিকরণের উপাদানগুলির মধ্যে ধর্ম একটি। ধর্মের মাধ্যমে একটি ব্যক্তির মধ্যে নৈতিকতা, কর্তব্যবোধ ও সহানুভূতি শিক্ষা সে পায়। এরপরে বলছে গণমাধ্যম। গণমাধ্যমে কি বলছে না সমাজে প্রচলিত সংস্কৃতি ও ধারণা ব্যক্তির আত্মস্থ করে নেয় এই গণমাধ্যমের মাধ্যমে। এছাড়াও সামাজিকরণের প্রধান উপাদানগুলির মধ্যে শুধু পরিবার, বিদ্যালয়, খেলার সঙ্গী, বন্ধু এবং ধর্ম, গণমাধ্যম ছাড়াও আরও কিছু উপাদান দেখা যায়, যেমন শিক্ষা প্রতিষ্ঠান আছে, রাষ্ট্রনীতি আছে, গোষ্ঠী আছে, অর্থনীতি আছে, সংস্কৃতি আছে। তাহলে এটা মনে রাখবে যে সামাজিকরণের প্রধান উপাদানগুলির মধ্যে যেমন পরিবার, বিদ্যালয়, খেলার সঙ্গী, বন্ধু, ধর্ম, গণমাধ্যম, তেমনই রাষ্ট্রনীতি, গোষ্ঠী, অর্থনীতি, এইগুলো সবগুলোই হলো সামাজিকরণের উপাদান। নেক্সট দেখো,
সামাজিকরণের প্রভাব ফেলার যে পদ্ধতিগুলি, মানে একটি শিশুর সামাজিকরণের প্রভাব শিশুটির উপরে কীভাবে পড়ছে এবার আমরা সেটা জানব। প্রথমে বলা হচ্ছে অনুকরণ। অনুকরণ কি না বড়দের আচরণ দেখে শেখা। বলছে শিশু তার মা বাবা ও যাকে সে সবথেকে বেশি পছন্দ করে প্রথমে তার আচার আচরণ, অনুভূতি ইত্যাদি সব কিছু অনুকরণ করে। তাই বলা হচ্ছে যেই সব শিশু ব্যক্তিদের কাছ থেকে কোনো আচরণকে অনুকরণ করছে সেই সব ব্যক্তিদের এমন কোনো অসামাজিক কাজকর্ম করা যাবে না যা থেকে সেই শিশুর তাদের কাছ থেকে কোনো অসামাজিক কার্যকলাপও শেখে। তাই এখানে অনুকরণের ক্ষেত্রে পিতামাতার ভূমিকা বিশেষ। এরপরে আসি শনাক্তকরণ। শনাক্তকরণ বা চিহ্নিতকরণ বলতে কী বোঝাচ্ছে না প্রিয় ব্যক্তিকে অনুসরণ করা, চিহ্নিতকরণ। শিশুর মধ্যে যখন চিহ্নিত করার ক্ষমতা গড়ে তোলা দরকার, তাই বলা হচ্ছে যাতে সে বুঝতে পারে যে কোন জিনিসটি তার জন্য ভালো এবং কোন জিনিসটি তার জন্য খারাপ, সে ভালো মন্দের যখন বিচার করতে পারবে। যদি শিশুটি সঠিক জিনিস চিহ্নিত করতে শেখে তবেই সে তার শুভাকাঙ্ক্ষীর মতাদর্শ, কারোর ভালো কোনো মতাদর্শকে তার জীবনধারা এবং তার পথে সে অনুকরণ করবে এবং যা তাকে তার ভবিষ্যৎ জীবনে সঠিক সামাজিক আচরণ করতে অনুপ্রাণিত করবে। এরপরে বলা হচ্ছে সাজেশান। সাজেশান বলতে আমরা কি বুঝছি না এখানে ভাষা ও যোগাযোগের মাধ্যমে যে প্রভাবিতটা হওয়া। বলছে শিশুর যখন শিশুদের মধ্যে মতবাদ গ্রহণ করার ক্ষমতা গড়ে তোলা। সাজেশনের মধ্যে বলছে যে শিশুদের মধ্যে যখন মতবাদ বা পরামর্শ দান করার ক্ষমতা গড়ে তোলা, কোনো শিশুর মধ্যে যদি এমন ভাব জেগে ওঠে যে সে যে কাজটা করছে সেটিই ঠিক, তবে তখন কি হবে, তার মধ্যে ভালো মন্দের পার্থক্য করার যে ক্ষমতা সেটা গড়ে উঠবে না। তাই সঠিক মতামত গ্রহণ করতে গেলে শিশুকে সঠিক সামাজিক আচরণকে প্রবৃত্ত করতে হবে আগে। এরপরে আসি, সেটা হলো সহানুভূতি বা সহমর্মিতা, ইমপ্যাথি। বলছে সমাজে মানিয়ে নেওয়া। ইমপ্যাথির মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি, যখন একটি শিশু তার প্রাক শৈশবে বা শৈশবকালীন অবস্থায় সম্পূর্ণভাবে তার পরিবারের দ্বারা সে নিয়ন্ত্রিত হয়, তাহলে এই সময় তার পরিবারের বাবা মা ও আত্মীয় স্বজন তার বিভিন্ন ধরনের চাহিদাকে নিবৃত্ত করে থাকে। শিশুটাকে ভালোবাসার মাধ্যমে সহানুভূতি দিয়ে বড় করে তোলা প্রয়োজন, তেমনই স্বাভাবিক বেড়ে ওঠার উপযোগী ধ্যান ধারণা দিতে হবে। শিশুর জেদকে যেমন প্রশ্রয় দেওয়া চলবে না, তেমনি জেদকে প্রতিহত করার জন্য এমন কোনো ধরনের আচরণ করা ঠিক নয় যাতে সে বিভিন্ন ধরনের অসামাজিক কাজকর্মে প্রেরণা পায়। তাই সহানুভূতি এবং সহমর্মিতা, যেখানে শিশুকে দেখা যাচ্ছে তার পরিবারের লোকেরা তাকে যেমন সহানুভূতিও দেখাবে, তেমনই তার জেদকে তারা প্রশ্রয় দেবে না, তার জেদকে তারা প্রতিহত করে রাখবে এবং সেও ভালোবাসার মাধ্যমে তাকে বোঝানোর চেষ্টা করে তার মধ্যে থেকে জেদকে দূর করবে। প্রয়োজনে কোনো চিকিৎসক বা পরামর্শদাতার সাহায্য নেওয়াও যেতে পারে, যাতে শিশুর মধ্যে ভালো মন্দ বোঝার ক্ষমতা গড়ে তোলা যায়। এরপরে আসি সামাজিকরণের কিছু বৈশিষ্ট্য। দেখো, সামাজিকরণের বৈশিষ্ট্যের মধ্যে প্রথম পয়েন্টটি বলছে যে এটি একটি ধারাবাহিক ও জীবনব্যাপী প্রক্রিয়া, কখনো বন্ধ হয় না। তাহলে সামাজিকরণ একটি কী প্রক্রিয়া না ধারাবাহিক প্রক্রিয়া, আমাদের জীবনের সাথে যেটা চলতেই রয়েছে এবং সারা জীবনব্যাপী এই প্রক্রিয়া চলে মৃত্যুর আগে পর্যন্ত, যেটি বন্ধ হয় না। দ্বিতীয়ত বলছে এটি গতিশীল সমাজ পরিবর্তনের সাথে সাথে সামাজিকরণের ধরনও বদলায়। আমরা যখন এক সমাজ থেকে আর এক সমাজে যাব, তখন আমাদের সামাজিকরণের যে পদ্ধতিটা, যে ধাপে যেটা এগোচ্ছিল, সেটাও কি হবে না বদলাবে। তৃতীয় পয়েন্টে বলছে এতে সহযোগিতা ও আমরা বোধ তৈরি হয়, যা সমাজের পারস্পরিক সম্পর্ককে দৃঢ় করে। এই সামাজিকরণের মধ্যে দিয়ে একে অপরের পাশে থাকা বা সহযোগিতার মাধ্যমে নিজের মধ্যে মনুষ্যত্ব গড়ে তোলা, এটাই বলছে যে সমাজে পারস্পরিক সম্পর্ককে আরও দৃঢ় করে, আরও মধুর করে। 4 নম্বরে বলা হচ্ছে এটি উদ্দেশ্যমূলক প্রক্রিয়া যার লক্ষ্য সমাজের সামঞ্জস্যপূর্ণ জীবনযাপন সম্ভব করা। তাহলে এই সামাজিকরণের একটি নির্দিষ্ট লক্ষ্য আছে বা উদ্দেশ্য আছে, যে প্রক্রিয়ার মাধ্যমে এই সামাজিকরণটি চলে। এবারে দেখো, সামাজিকরণ পদ্ধতির ওপর থেকে আমি কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদেরকে এখন করাবো। প্রথম প্রশ্নে কি বলা হয়েছে দেখো, 1 নম্বর প্রশ্ন বলছে সামাজিকরণের প্রথম স্থান বা প্রথম এজেন্ট কোনটি যেখানে একজন শিশু তার সামাজিক জীবন শুরু করে? অপশান এতে বলছে বিদ্যালয়, বি পরিবার, সি বন্ধু, ডি গণমাধ্যম। তাহলে সামাজিকরণের প্রথম স্থান বা প্রথম ধাপ কোনটা হবে? না অপশান এ এখানে সঠিক অ্যান্সার, সরি অপশান বি এখানে সঠিক অ্যান্সার পরিবার। সামাজিকরণের প্রথম ধাপই হলো পরিবার। ইম্পর্টেন্ট পয়েন্টে কি বলেছে দেখো, যে পরিবার শিশুর প্রথম সামাজিকরণ স্থান, যেখান থেকে শিশুর প্রথম সামাজিকরণ ঘটে সেটা হলো পরিবার। যেখানে এই পরিবার থেকে সে কি শিখছে না, এখানে থেকে সে ভাষা, আচরণ, নীতি, মূল্যবোধ ইত্যাদিকে শেখে। নেক্সট প্রশ্ন দেখো, দুইয়ের দাগের প্রশ্ন কি বলছে, মাধ্যমিক সামাজিকরণের মূলত কোথায় ঘটে এবং এটি কি প্রক্রিয়া? আমরা প্রথম সামাজিকরণ ধাপটি দেখলাম, এবার বলছে মাধ্যমিক সামাজিকরণ মূলত কোথায় ঘটে এবং এটি কি প্রক্রিয়া? অপশান এতে বলছে পারিবারিক পরিবেশ, বি বিদ্যালয় বন্ধুবান্ধবের মাধ্যমে, সি সিনিয়রদের কাছ থেকে, ডি বয়স ও বৃদ্ধদের কাছ থেকে। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? না দুইয়ের দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার হলো অপশান বি, বিদ্যালয় ও বন্ধুবান্ধবের কাছ থেকে এই মাধ্যমিক সামাজিকরণ ঘটে থাকে। ইম্পর্টেন্ট পয়েন্টে কি বলেছে দেখো, মাধ্যমিক সামাজিকরণ বিদ্যালয় ও বন্ধু গোষ্ঠীর মাধ্যমেই ঘটে। তাহলে মাধ্যমিক সামাজিকরণ কাদের মধ্যে ঘটছে? না বিদ্যালয় ও বন্ধু গোষ্ঠীর মধ্যে, যেখানে শিশুর সামাজিক দক্ষতা ও নতুন ভূমিকা শেখানো হয়। তাহলে এই বিদ্যালয় থেকে সে কী শিখছে? না সামাজিকের যে দক্ষতা এবং নতুন ভূমিকা সে বিদ্যালয় থেকে শিখতে পারছে। নেক্সট প্রশ্ন, তিনের দাগের প্রশ্নে বলছে সামাজিকরণের মাধ্যমে একজন ব্যক্তি কী ধরনের জ্ঞান ও মূল্যবোধ অর্জন করে? অপশান এ বলছে কেবল বিজ্ঞান ও তত্ত্ব, বি ভাষা, সামাজিক আচরণ, মূল্যবোধ ও রীতিনীতি, সি খেলাধুলার দক্ষতা, ডি কারিগরি জ্ঞান। তাহলে অপশান তিনের জন্য কোনটা সঠিক অ্যান্সার হবে? না অপশান তিনের জন্য সঠিক অ্যান্সার হয়ে যাবে বি, ভাষা, সামাজিক মূল্যবোধ ও রীতিনীতি। ইম্পর্টেন্ট পয়েন্টে কি বলেছে দেখো, সামাজিকরণ ব্যক্তিকে সামাজিক জীবন উপযোগী করে তোলে, যার মাধ্যমে সামাজিক, নৈতিক ও সাংস্কৃতিক মূল্যবোধ সে আয়ত্ত করতে পারে। নেক্সট প্রশ্ন দেখো, এবার আসি চারের দাগের প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, বলছে রিসোসালাইজেশন বলতে আমরা কি বুঝি? অপশান এতে বলছে নতুন কিছু শিখতে শুরু করা, বি পুরনো সামাজিক মূল্যবোধ ও আচরণে পরিবর্তন করে নতুন মানিয়ে নেওয়া, সি বলছে সামাজিক অনুশীলন, ডি সামাজিকরণের শেষ ধাপ। তাহলে রিসোসালাইজেশন বলতে আমরা কি বুঝি? না পুরনো সামাজিক মূল্যবোধ আচরণ পরিবর্তন করে নতুন কিছুকে মানিয়ে নেওয়া। তাহলে অপশান বি এখানে সঠিক অ্যান্সার। ইম্পর্টেন্ট পয়েন্টে কি বলেছে দেখো, রিসোসালাইজেশন এমন একটি প্রক্রিয়া যেখানে পূর্ববর্তী বা আগের মূল্যবোধ বা আচরণকে পরিবর্তন করে যখন নতুন কিছু সমাজের নিয়মকে মেনে নেওয়া।
এটিই হলো রিসোলাইজেশন। নেক্সট প্রশ্ন দেখো, 5 থেকে প্রশ্ন কি বলছে, সামাজিকরণের প্রধান এজেন্ট হিসাবে কোন প্রতিষ্ঠানকে বিবেচনা করা হয়? অপশানে বলছে অর্থনৈতিক প্রতিষ্ঠান, বি পরিবার, সি বিভিন্ন মিডিয়া, ডি রাজনৈতিক দল। তাহলে 5 থেকে প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? না, সামাজিকরণের প্রথম এজেন্টই হলো পরিবার। অপশান বি এখানে সঠিক অ্যান্সার। ইম্পর্টেন্ট পয়েন্টটা বলছে পরিবার মানব জীবনের প্রথম সামাজিকরণের কেন্দ্র, যেখানে বাচ্চারা সামাজিক আচরণ ও মূল্যবোধ শেখে। নেক্সট প্রশ্ন দেখো, বন্ধুবান্ধব সমাজের শিশুর মানসিক উন্নয়নে কিভাবে অবদান রাখে? তাহলে বন্ধুবান্ধবের মাধ্যমে একটি শিশুর মধ্যে কীভাবে সামাজিক উন্নয়ন ঘটে থাকে সেটি প্রশ্নের মধ্যে বলা হয়েছে। অপশানে বলছে একাকিত্ব বাড়ায়, বি সহযোগিতা, প্রতিযোগিতা ও দলের মানসিকতা গড়ে তোলে, সি শারীরিক দুর্বলতা বৃদ্ধি, ডি বাড়াবাড়ি আচরণ বাড়ায়। তাহলে 6 দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? না, অপশান বি এখানে সঠিক অ্যান্সার, সহযোগিতা, প্রতিযোগিতা ও দলের মানসিকতা গড়ে তুলতে সাহায্য করে বন্ধুবান্ধব। ইম্পর্টেন্ট পয়েন্টটা বলছে বন্ধুবান্ধব সামাজিকতা, দলগত ভাবনা এবং মৈত্রী গঠনে সহায়ক ভূমিকা পালন করে থাকে। নেক্সট প্রশ্ন দেখো, বিদ্যালয়ের মাধ্যমে শিশুদের কোন শিক্ষাগুলি প্রদান করা হয় যা সামাজিকরণের অংশ? বিদ্যালয়ের মাধ্যমে প্রথমেই বলছে অপশান এতে ইংরাজি ভাষা শেখানো, বি সামাজিক নিয়মনীতি, শৃঙ্খলা ও দায়িত্ববোধ, সি শুধুমাত্র গণিত, ডি খেলার মাধ্যমে শেখানো। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? বিদ্যালয়ের মাধ্যমে শিশুদের কীভাবে সামাজিকরণ ঘটে থাকে? না, সামাজিক নিয়ম নীতি, শৃঙ্খলা ও দায়িত্ববোধের মাধ্যমে। ইম্পর্টেন্ট পয়েন্টে কি বলছে দেখো, বিদ্যালয় শিশুদের সামাজিক শৃঙ্খলা, নিয়ম নীতি ও দায়িত্ব পালন শেখায়, যা তাদের ব্যক্তিত্ব গঠনে সাহায্য করে। তাহলে বিদ্যালয়ের মাধ্যমে একটি শিশু সামাজিকের শৃঙ্খলা, নিয়ম নীতি এবং দায়িত্ব পালন করতে শেখে। নেক্সট প্রশ্ন দেখো, গণমাধ্যমও সামাজিকরণের ক্ষেত্রে কোন ধরনের প্রভাব ফেলে? অপশানে বলছে বিজ্ঞান জ্ঞান বৃদ্ধি করে, বি সমাজের রীতিনীতি ও সংস্কৃতির প্রচার করে, সি বলছে খেলাধুলার মাধ্যমে বৃদ্ধি করে, ডি ধর্মীয় আচরণ সে শেখে। তাহলে গণমাধ্যমের মাধ্যমে সামাজিকরণের কোন ধরনের প্রভাব একটি শিশুর মধ্যে পড়ে? তাহলে 8-এর দাগে প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, সমাজের রীতিনীতি ও সংস্কৃতি প্রচার করে। ইম্পর্টেন্ট পয়েন্টে বলা হয়েছে গণমাধ্যম ও সমাজের সাধারণ ধারণা, মূল্যবোধ ও সংস্কৃতিকে ছড়িয়ে দেয়। নেক্সট প্রশ্ন দেখো, 9 থেকে প্রশ্ন বলছে, ধর্মের মাধ্যমে একজন শিশুর মধ্যে কোন গুণ বেড়ে ওঠে যা সামাজিকরণের একটি অংশ? ধর্মের মাধ্যমে যেটি শিশুদের মধ্যে গড়ে ওঠে। এ বলছে মানবিকতা ও সহানুভূতি, বি নৈতিক বোধ ও দায়িত্ববোধ, সি কেবল ধর্মীয় আচরণ, ডি বিজ্ঞানবোধ। তাহলে 9-এর দিকে প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? শিশুরা ধর্মের মাধ্যমে তাদের মধ্যে কেমন ধরনের সামাজিকরণ ঘটে? না, 9 দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার হলো অপশান বি, নৈতিক বোধ ও দায়িত্ববোধ শিশুদের মধ্যে গড়ে ওঠে। ইম্পর্টেন্ট নোটের মধ্যে বলছে, ধর্ম শিশুদের মধ্যে নৈতিক ও দায়িত্ববোধকে তৈরি করে, যা সামাজিকরণের একটি গুরুত্বপূর্ণ অংশ। নেক্সট প্রশ্ন দেখো, 10-এর দাগের প্রশ্ন বলা হয়েছে, সামাজিকরণের মাধ্যমে একজন শিশু একজন মানব জীবনে অর্জিত দক্ষতা ও মূল্যবোধের উদ্দেশ্যটা কি? হ্যাঁ, 10 দাগের প্রশ্নটা কি বলছে? সামাজিকরণের মাধ্যমে একজন মানব জীবনে যে অর্জিত দক্ষতা ও মূল্যবোধের উদ্দেশ্যটা তার কি? অপশান এতে বলছে ব্যক্তিগত উন্নয়ন, বি সমাজের অংশ হিসাবে দায়িত্ব পালন ও অনুকূল সামাজিক জীবন, সি কৃতিত্ব অর্জন, ডি চাকরি পাওয়া। তাহলে 10-এর দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? না, অপশান বি সমাজের অংশ দায়িত্ব পালন ও অনুকূল সামাজিক জীবন। ইম্পর্টেন্ট পয়েন্টে বলছে, সামাজিকরণের প্রধান লক্ষ্যই হলো ব্যক্তি যাতে সমাজের সচেতন দায়িত্বশীল নাগরিকে পরিণত হয়। তাহলে সামাজিকরণের প্রধান লক্ষ্য কি? না, একটি ব্যক্তি যখন সমাজের সচেতন দায়িত্ব নিতে শিখবে এবং দায়িত্বশীল হয়ে গড়ে উঠবে, তখনই তার মধ্যে পরিপুক্ত সামাজিকরণ ঘটবে। নেক্সট প্রশ্ন দেখো, অ্যান্টিসিপেটরি সোশ্যালাইজেশন বলতে কি বোঝায়? অপশান এ বলছে ভবিষ্যতে সামাজিক ভূমিকার জন্য প্রস্তুতি নেওয়া, বি পূর্বের ভুল সংশোধন, সি অতি দ্রুত শেখার প্রক্রিয়া, ডি কখনো না থামা সামাজিকরণ। তাহলে 11 থেকে প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? না, অ্যান্টিসিপেটরি সোশ্যালাইজেশন বলতে বোঝায় ভবিষ্যতে সামাজিক ভূমিকার জন্য প্রস্তুতি নেওয়া, মানে ভবিষ্যতে কোনো একটা কাজ করবে সেটার এখন থেকে যখন প্রস্তুতি শুরু করবে সেটাই হলো অ্যান্টিসিপেটরি সোশ্যালাইজেশন। বলা হচ্ছে এটি সামাজিকরণের এমন একটি অংশ যা কোনো বিশেষ ভূমিকার জন্যে আগে থেকে বা আগে ভাগে নিজেকে প্রস্তুতি করার একটি প্রক্রিয়া। নেক্সট প্রশ্ন দেখো, সামাজিকরণের প্রক্রিয়ায় শেষ হয় কখন? সামাজিকরণ প্রক্রিয়াটি শেষ হয় কখন? এতে বলছে বয়স্ক হলে, বি স্কুল শেষ হলে, সি কখনো শেষ হয় না, এটি চলতে থাকে জীবনভর, ডি মাধ্যমিক শিক্ষা শেষে। তাহলে 12 থেকে প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? না, অপশান বি এখানে সঠিক অ্যান্সার। এই সামাজিকরণ প্রক্রিয়াটি কখনো শেষ হয় না, এটি চলতে থাকে জীবনভর। ইম্পর্টেন্ট পয়েন্টে বলেছে সামাজিকরণ একটি জীবনব্যাপী প্রক্রিয়া যা জীবনের প্রতিটি ধাপে চলতে থাকে। নেক্সট প্রশ্ন দেখো, সামাজিকরণের মাধ্যমে শেখানো ভাষা, আচরণ ও মূল্যবোধ কতটা গুরুত্বপূর্ণ? একটি শিশু যখন সামাজিকরণের মাধ্যমে সে নতুন কোনো ভাষা, আচরণ, মূল্যবোধটা শিখছে, সেটা কতটা গুরুত্বপূর্ণ তার জীবনের জন্যে? অপশানে বলছে অল্প প্রয়োজনীয়, বি সামাজিক জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সি ব্যর্থতার কারণ, ডি তুচ্ছ ও অপ্রয়োজনীয়। তাহলে 13 থেকে প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার হয়ে যাবে কোনটা? না অপশান বি সামাজিক জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইম্পর্টেন্ট পয়েন্টে বলেছে সামাজিকরণের মাধ্যমে অর্জিত মূল্যবোধ ও আচরণ সমাজে বেঁচে থাকা এবং সম্মিলিতভাবে বসবাসের জন্য অপরিহার্য। নেক্সট প্রশ্ন দেখো, সামাজিকরণের ক্ষেত্রে পরিবারের বাইরে আর কোন প্রতিষ্ঠান প্রধান? পরিবারের বাইরে বা পরিবারের পরের স্তর কোনটা? অপশানে বলছে মন্দির, বি বিদ্যালয়, সি কলেজ, ডি হলো রাষ্ট্র। তাহলে সামাজিকরণ ক্ষেত্রে পরিবারের বাইরে কোনটি প্রধান? না 14 দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার হবে বিদ্যালয়। বলছে পরিবার অনেক সময় প্রাথমিক সামাজিকরণের জন্য দায়ী হলেও বিদ্যালয় মাধ্যমিক সামাজিকরণের প্রধান কেন্দ্র। নেক্সট প্রশ্ন দেখো, সামাজিকরণের কোন ধরনের সামাজিকরণ জন্মগত নয়? অপশান এতে বলছে প্রাথমিক, বি মাধ্যমিক, সি সামাজিক, ডি প্রয়োজনীয়। তাহলে এর মধ্যে কোনটা সঠিক অ্যান্সার হবে? সামাজিকরণের জন্মগত নয় বলেছে, কোন ধরনের সামাজিকরণ জন্মগত নয়? তাহলে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে মাধ্যমিক। দেখো ইম্পর্টেন্ট পয়েন্টটা কি বলছে? বলছে প্রাথমিক সামাজিকরণ জীবনের শৈশবকালীন জন্মগত। তাহলে প্রাথমিক সামাজিকরণটা শিশুর মধ্যে জন্মগত, কিন্তু মাধ্যমিক সামাজিকরণ পরবর্তী পর্যায়ের একটি শিক্ষা, তাই এটি জন্মগত নয়। এই ছিল আমার 15টি প্রশ্ন। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে এবং যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হবে নেক্সট ক্লাসে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।